আরজিকর কাণ্ডের পর হাসপাতালগুলোর নিরাপত্তায় আরও জোর দিয়েছে রাজ্য সরকার। হাসপাতালে নিরাপত্তার স্বার্থে আরও সিসিটিভি, আলো, রেস্টরুম, ওয়াশরুমের ব্যবস্থা করা হচ্ছে। তার মধ্যে রাজ্য সরকারের নির্দেশের পর বীরভূম জেলা সুপার স্পেশালিটি হাসপাতালে পরিদর্শন করলেন বীরভূম জেলা পুলিশ সুপার। নিরাপত্তা দেখতে তিনি খতিয়ে দেখে জানান, একশোটি ক্যামেরা এখনও সক্রিয় রয়েছে। একশোটি ক্যামেরার প্রপোজাল নতুন করে দেওয়া হয়েছে। হাসপাতালের পরিবেশ সুস্থ রাখতে হাসপাতালে নিরাপত্তা রক্ষীদেরকে বিশেষ ট্রেনিং দেওয়া হবে বলেও উল্লেখ করেছেন তিনি।
নিরাপত্তার মধ্যে যা যা আসে, সিসিটিভি আছে, আমাদের ইলুমিনেশন আছে, ক্যাম্পের স্ট্রেংথ বৃদ্ধি আছে, যা যা বিষয় আছে সবগুলো নিয়ে আলোচনা।
সঙ্গে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে থাকা পুলিশ ক্যাম্পে পুলিশ কর্মীর সংখ্যা বাড়িয়ে করা হয়েছে পনেরো, যে পনেরো জনের মধ্যে চোদ্দ জন কনস্টেবল এবং একজন অফিসার। মূলত আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ঘটে যাওয়া ধর্ষণ ও খুনের ঘটনার পর হাসপাতালে নিরাপত্তা নিয়ে কোনো রকম খামতি রাখতে চাইছে না রাজ্য সরকার, তাই তারই পরিপ্রেক্ষিতে এমন পদক্ষেপ। বীরভূম থেকে পার্থ দাসের রিপোর্ট, বাংলা জাগো।